ওম নমস্কার, Mithun Arya Sainik চ্যানেলে আপনাদেরকে আমার স্বাগত। আচ্ছা, আজকের এই ভিডিওটি মাতা সরস্বতীকে নিয়ে। তো যে সমস্ত ছাত্র এবং ছাত্রীরা, এছাড়াও বিভিন্ন ধর্মের সনাতন ধর্ম অবলম্বীদেরকে নিয়ে আজকে এই ভিডিওটি। দেখুন, মাতা সরস্বতীকে কেন্দ্র করে অনেক ছাত্রছাত্রী সহ অনেক ব্যক্তি হিন্দু তথা সনাতন ধর্মের মানুষেরা পুজো করে থাকেন। তাহলে কি পুজো করা ঠিক নাকি ঠিক নয়? আসলে ঘটনাটি হলো, সরস্বতী হলো পরমেশ্বর পরমাত্মার এক গুণবাচক নাম। তাহলে এই সরস্বতীকে আমরা আজকে বিদ্যারূপ ধারিণী, যিনি বিদ্যার দেবী বলে মনে করি, কিন্তু তার মানে কি এটা হচ্ছে না যে স্বয়ং ঈশ্বর পরমাত্মা তিনি কি তাহলে বিদ্যার কর্তা নন? আসলে কি জানেন? আসলে হলো স্বয়ং পরমেশ্বর পরমাত্মা ওমকার, যিনি সর্ব জায়গায় সর্বভাবে এবং সর্বজ্ঞানের ভাণ্ডার, তাও তাকে ছোট করা হবে। কেন? কারণ তিনি অনাদি অনন্ত, তার কাছে কোনো কিছুর শেষ হয় না। তাহলে এই সরস্বতী এলো কীভাবে? আর আমরা যেটা দেখি যে মাতা সরস্বতীকে পুজো করলে রেজাল্ট হবে ভালো, পরীক্ষা ফল হবে না। আমরা যেমন কোনো কর্ম খারাপ করলে ঈশ্বরের যতই প্রতিনিধিত্ব করি না কেন বা ঈশ্বরকে আমরা যতই ডাকি না কেন, আমরা কিন্তু কখনোই ভালো ফল করতে পারবো না, কেননা আমাদের কর্ম ভালো হতে হবে। তো তদ্রূপ যদি আমি পড়াশোনা না করি, আমি যদি আজকে এই সরস্বতীর উপবাস করে থাকি আর আমি পুষ্পাঞ্জলি দিলাম, দিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে আমি পরীক্ষা ভালো করলাম, নেভার, কখনোই না, হতেই পারে না। কেননা কোনো দেব বা দেবতাই পারবে না যা আপনাকে উত্তীর্ণ করতে পারে, ভালো রেজাল্ট করতে পারে। এই জন্য করতে হবে কি, আপনাকে নিজেকে কর্ম করতে হবে। অর্থাৎ শিক্ষার ফল লাভ করতে গেলে আপনাকে ভালো করে পড়াশোনা করতে হবে। তো তাই যদি হয় তাহলে কেন আমি সরস্বতীর পুজো করব। আসলে আমি পুজো করতে নিন্দা করছি না। পুজো শব্দের অর্থ কি? আমার কর্ম দ্বারা যেন কোনো প্রাণী আঘাত না পায়, আমার মুখের বলি দ্বারা মানে মুখের কথা দ্বারা কোনো ব্যক্তি যেন আঘাত না পায়, আমার আচরণে যেন কোনো ব্যক্তি কষ্ট না পায়, এগুলোই হলো পূজা। এগুলোর অর্থই হলো ঈশ্বর বলছেন এইভাবে তুমি জীবনযাপন করো, বাকি দায়িত্ব আমার। আসলে কি জানেন তো, ঈশ্বর আপনার পাপও গ্রহণ করেন না, ঈশ্বর আপনার পুণ্যেও গ্রহণ করেন না। কেন? আপনি যেমন কর্ম করবেন তেমন তার ফল লাভ করবেন।
তো মিত্রগণ, সরস্বতী পুজো নমস্কার প্রণাম করুন, ঠিক আছে, কিন্তু তার মানে এটা নয় যে আপনি সরস্বতী পুজো করলেই পাশ করবেন। জানি না কথাগুলো হয়তো আপনাদেরকে খারাপ লাগতে পারে, কিন্তু যাদের ভালো লাগার বিষয় তারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো আমি আজকের এই ভিডিওটি আর বিস্তার লাভ করাচ্ছি না, আপনাদেরকে এই বলে আমি নমস্কার প্রণাম করছি। ওম তৎসৎ, নমস্কার।